যদি নিরপেক্ষ ভোট হয়, জামালপুরের নির্বাচনে জেতা অসম্ভব।
মন্তেশ্বরের পর এবার পূর্ব বর্ধমানের জামালপুরেও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। ২১শে জুলাইয়ের প্রস্তুতি সভা থেকে ব্লক নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন জামালপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ প্রদীপ পাল। নিরপেক্ষভাবে ভোট হলে বর্তমান নেতৃত্ব দলকে জেতাতে পারবে না বলে মন্তব্য করেছেন তিনি। আগামীতে ব্লক তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে আন্দোলনে নামারও হুঁশিয়ারি দিয়েছেন জামালপুরের তৃণমূল নেতা।
এবং আজকে যারা জামালপুরের নেতৃত্ব আছে, সেই নেতৃত্বকে যদি ভোট দেওয়া হয়, যদি নিরপেক্ষ ভোট হয়, জামালপুরের নির্বাচনে জেতা অসম্ভব। এই দলের যারা নেতৃত্ব আছে তাদের বিরুদ্ধে বারবার সারা জামালপুরে একটা বিরাট আন্দোলন গড়ে তোলার জন্য আমি গৌরকে বলছি।
নিরপেক্ষভাবে ভোট হলে জামালপুরে জিততে পারবে না তৃণমূল। তৃণমূল নেতা প্রদীপ পালের এই বক্তব্যকে হাতিয়ার করে তৃণমূলকে কটাক্ষ করেছে বিরোধীরা।
এর থেকেই বোঝা যায় যে বাংলার জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে ব্যর্থ হয়েছে, তাই তৃণমূল কংগ্রেসের মতো একটি দুর্নীতিপরায়ণ রাজনৈতিক দল এখন অব্দি সরকারে টিকে আছে, সেটা এখন নিজে মুখে তারা স্বীকার করছে।
যে প্রকৃত ভোট হলে তৃণমূল জিততে পারবে না। তৃণমূল বুথে ছাপ্পা মারে, তোলাবাজির টাকা দিয়ে লুম্পেন গুন্ডাদের দিয়ে ভোট করায়, মানুষকে বুথে ঢুকতে দেয় না।
আর দেখুন, অতৃপ্ত আত্মার মতো এখন বহু মানুষ নির্বাচন আসছে, অনেক কিছু করবে তার নিজের স্বার্থ সিদ্ধির জন্য, সেগুলোকে গুরুত্ব দিয়ে লাভ নেই, কারণ জামালপুরে আমরা যথেষ্ট শক্তিশালী সংগঠন করেছি।
১০ মাস পরেই ২৬-এর বিধানসভা নির্বাচন, আর তার আগে পূর্ব বর্ধমানের ব্লকে ব্লকে যেভাবে গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত তৃণমূল, তাতে বেশ অস্বস্তিতে শাসক দল। পূর্ব বর্ধমান থেকে মোহাম্মদ খানের রিপোর্ট, NKTV Bangla.